দেখো, এই ধরনের প্রশ্ন আমি বলেছিলাম না যে বিভিন্নভাবে কিন্তু পরীক্ষাতে মানে ইন্টারভিউয়াররা জিজ্ঞেস করেন, বিশেষ করে একটা বেস্ট কমন একটা প্রশ্ন, যেমন tell me about yourself, আপনি আপনার নিজের সম্পর্কে বলুন, এটা যেমন একটা কমন কোশ্চেন, তেমনি এটাও একটা কমন কোশ্চেন যে আপনি প্রাথমিক শিক্ষক হতে চান কেন, বা আপনি কেন শিক্ষক হতে চান, হুম বা আপনি এত পেশা থাকতে কেন শিক্ষকতা পেশাকে বেছে নিয়েছেন, বা আপনি এত উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও কেন এই পেশাটিকে বেছে নিয়েছেন, ঠিক আছে। তো এইরকম বিভিন্ন ধরনের প্রশ্নগুলো কিন্তু আসে। তো আমরা ওয়ান বাই ওয়ান এই প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং প্রথম যে প্রশ্নটা, আপনি প্রাথমিক স্কুলে শিক্ষকতা করতে চাইছেন কেন, বা আপনি কেন শিক্ষক হতে চাইছেন? তো এই প্রশ্নটা একটা কমন প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমরা অনেকেই অনেক রকমের ফিলোসফিক্যাল কথা বলি, ঠিক আছে। এবং সেখানে কেউ বলি যে আমি আমার শিক্ষকতা আমার স্বপ্ন, হ্যাঁ, বা প্রাথমিক স্কুলে শিক্ষকতা করাটা আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন, হুম, এরকমভাবে আমরা বিভিন্ন রকম ওয়েতে প্রশ্নগুলো উত্তর দিই। আসলে এই পয়েন্ট অফ ভিউটা বিভিন্ন জনের বিভিন্ন রকম হবেই, এটা বাঞ্ছনীয়, কারণ প্রত্যেকের তো নিশ্চয়ই এর উপর ভিত্তি করে যে আলোচনাটা বা এর যে পার্সপেক্টিভটা তো প্রত্যেকের কাছে আলাদা, উদ্দেশ্য তো আলাদা, সুতরাং এর উত্তরটা সবার কাছে আলাদা আলাদা হয়। কিন্তু অনেকে বেশি পরিমাণে ফিলোসফিক্যাল কথাগুলো বলে, বাস্তবটাকে অনেকে উপেক্ষা করে চলে। হুম, যে যত ফিলোসফিক্যাল কথা বলুন না কেন, আমার স্বপ্ন, আমার ড্রিম, আমি ছোটোবেলা থেকে এটা নিয়ে স্বপ্ন করছি, আমি একজন বেস্ট টিচার হওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছি, তো এরকম ফিলোসফিক্যাল কথাগুলো আমরা বলি, কিন্তু এগুলো আমি বলবো যে তোমরা এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করে চলবে। হুম, বেস্ট উত্তর যেটা একদম বাস্তবসম্মত হওয়া উচিত, হ্যাঁ, এবং সেই বাস্তবসম্মত উত্তরের জায়গাটা যদি আমরা আসি, তাহলে একদম প্রথমেই তোমরা এই উত্তরটা দেওয়ার সময় যেটা বলবে ফার্স্ট একদম, হুম, যে স্যার বেশ কিছু কারণ রয়েছে এর পিছনে। একদম সত্যি কথা বলতে প্রথমেই যে কারণটা সেটা হচ্ছে যে এর মাধ্যমে আমি একটি সরকারি চাকরি নিশ্চিত করতে চাইছি এবং যার কারণ যার দ্বারা আমি আমার পারিবারিক জীবনে এবং আমার সামাজিক জীবনে যে জীবন জীবিকামুখী যে অনিশ্চয়তা, সেই দুশ্চিন্তাটা আমি কাটিয়ে তুলতে পারবো। তো এটা হচ্ছে একদম ফার্স্ট তোমার প্রশ্নের উত্তর হওয়া উচিত। মানে আমি বলতে চাইছি যে একদম বাস্তবসম্মত উত্তরটা এটা, এবং এটা সত্যি, true is true, whatever I feel, তাই না? যে ট্রুথটা ট্রুথ, এই ট্রুথ শব্দটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, তো এখানে এই উত্তর দেওয়ার সময় অবশ্যই এই এই যে তুমি যে এটা একদম সত্যি ঘটনা, কারণ তুমি কিন্তু দেখো ভালো করে ভাবো, ইন্টারনালি কিন্তু তোমার কাছে এটাই সব থেকে আগে গুরুত্বপূর্ণ এবং এটাই আগে তোমার কাছে প্রমিনেন্ট যে আমি এই চাকরি, এটা চাকরিটা পেতে চাইছি। এছাড়াও আরও বেশ কিছু কারণ রয়েছে, যেমন বহুদিন ধরে বিশেষ করে আমি এই প্রাথমিক শিক্ষার টেট কোয়ালিফাই থেকে টেট কোয়ালিফিকেশান থেকে শুরু করে আমি বিভিন্ন রকমের প্রস্তুতির মধ্যে রয়েছি এবং আমি প্র্যাকটিসিংয়ের মধ্যেও রয়েছি। তো সে কারণে আমার মনে হয় যে এই শিক্ষকতা পেশাটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু আমি প্র্যাকটিসিংয়ের মধ্যে রয়েছি, তো সুতরাং আমি নিজের যে বেস্টটা এখানে দিতে পারবো, তাই আমি প্রাথমিক শিক্ষক হতে চাইছি। হ্যাঁ, কারণ এটা বাস্তব যে তুমি বহুদিন ধরেই কিন্তু এই ব্যাপারটা নিয়ে প্রিপারেশনের মধ্যে আছো এবং প্র্যাকটিসিংও করছো। প্র্যাকটিসিং মধ্যে তুমি টিউশন পড়াচ্ছ বা তুমি এই যে পেশা, হুম, এই পেশার জন্য, এই প্রাথমিক শিক্ষকতার জন্য, তার জন্য যা যোগ্যতা বা যা ক্রাইটেরিয়া লাগে সেগুলো তুমি কিন্তু মানে অ্যাকোয়ার্ড করেছো। যেমন টেট কোয়ালিফাই করেছো, তুমি ডিএলইডি করেছো, তুমি তারপরে প্র্যাকটিসিং করছো, টিউশন পড়াচ্ছ, ঠিক আছে, তো এখন প্রিপারেশন নিচ্ছ, তো তুমি এই ব্যাপারটা নিয়ে চর্চা করছো। সুতরাং এটাও তোমার কাছে একটা বাস্তবসম্মত একটা উদাহরণ বা একটা উদ্দেশ্য যে প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য, তাই না? তো সুতরাং এখানে এরকম বলবে যে স্যার এছাড়াও আমার কাছে আমি যেহেতু বহুদিন ধরে প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য যে ধরনের যোগ্যতা বা দক্ষতার প্রয়োজন সেগুলোকে আমি প্র্যাকটিসিং করছি, তো সেই কারণে আমার মনে হয় যে আমি যদি প্রাথমিক শিক্ষক হতে পারি তাহলে আমি এখানে আমার বেস্টটা দিতে পারবো। একদম সহজ এটা একটা উত্তর। তৃতীয়ত তুমি যেটা বলবে যে স্যার এরপর তুমি উনি হয়তো আর শুনতে চাইবেন না, তো সেখানে যদি উনি শুনতে চান, তো যেহেতু তুমি আগে বলেছো যে স্যার আমি অনেকগুলো কারণ রয়েছে, তো তুমি তৃতীয় কারণ যখন আসবে তখন তুমি বলবে যে স্যার একদম যখন ক্লাস নাইন টেনে পড়ি তো তখন আমি যখন স্কুলে বা টিউশনে পড়তাম তখন আমার শিক্ষকদেরকে দেখে তাদের যে শেখানোর যে ভালোবাসা বা শেখানোর যে পদ্ধতি সেগুলো দেখে আমাকে খুব ইন্সপায়ার করতো। তো আমি তখন থেকেই বলা যাবে না, তবে একটু বড় হওয়ার পরে যখন আমি নিজের পেশা নির্বাচনের কথা ভাবলাম তখন আমার কাছে এই পেশাটাই প্রথমে উঠে এলো, আমার চোখে ভেসে উঠলো, কারণ আমিও এই শেখা শেখা এবং শেখানোর পরিস্থিতির মধ্যে থাকতে ভালোবাসি বা আমার ভালো লাগে। তো সুতরাং এই পেশাটিকে এই কারণে আমার বেছে নেওয়া। দেখো এটাও কিন্তু একটা যুক্তিসঙ্গত এবং বাস্তবসম্মত উত্তর। চতুর্থত আমি যদি দেখি যে এই প্রফেশনটা একটা চ্যালেঞ্জিং প্রফেশন এবং একটা ভালো লাগার প্রফেশন এবং খুব ইন্টারেস্টিং প্রফেশন, কারণ বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে ছাত্রছাত্রীরা এখানে থাকে, তো তাদের মধ্যে থেকে শেখা, তাদের কাছ থেকে শেখা এবং শেখানোর যে আনন্দ সেটা কিন্তু খুব উপভোগ্য এবং আমার কাছে সেটা খুব ভালো লাগা বা ভালোবাসার একটা জায়গা হয়ে উঠবে। তো এই কারণে আমি প্রাথমিক শিক্ষকতা চাকরি করতে চাই বা আমি শিক্ষক হতে চাই।